নমস্কার বন্ধুরা, Mandira Ranna ghor-এ সকলকে স্বাগত জানাই। আজকে আবার হাজির হয়ে গেছি একদম নতুন এক ধরনের বাটার রেসিপি নিয়ে। আশা করব আপনাদের এই বাটা বা ভর্তা রেসিপিটা অনেক অনেক ভালো লাগে। এর জন্য আমি বেশ খানিকটা লাউয়ের খোসা ছুলে নিয়েছিলাম এবং ভালো করে বেশ 5-7 বার করে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে লাউয়ের খোসাটা এবার আমি সিদ্ধ করে নেব। এবার আমি এখানে প্রেশার কুকার নিয়েছি। প্রেশার কুকারের ভেতরে পুরো লাউয়ের খোসা দেব আর 3-4টে কাঁচা লঙ্কা দেব। আর 3টে শুকনো লঙ্কা দিয়েছি, চিংড়ি মাছ দিয়েছি, আর কিছুটা দেব পেঁয়াজের টুকরো আর খানিকটা রসুন কুচি আর স্বাদ অনুসারে লবণ আর পরিমাণে সামান্য একটু জল দিয়ে চামচের সাহায্যে নাড়াচাড়া দিয়ে এটা আমি সিদ্ধ বসাবো। আমি এখানে প্রেশার কুকার ব্যবহার করেছি, কেউ চাইলে কিন্তু কড়াইতেও এই সিদ্ধটা করতে পারেন। এইবার আমি ঢাকনা দিয়ে সিটি বসিয়ে দেবো। বেশ তিন থেকে 4টে সিটি পড়লে কিন্তু আমার এই খোসা সিদ্ধ হয়ে যাবে। প্রেশার কুকার ঠান্ডা করে আমি এই সিটিটা খুলে নেব। সিটি খোলার পরে দেখতেই পাচ্ছেন পুরো সিদ্ধ হয়ে গেছে আর সামান্য একটু জল আছে, এই জলটা কিন্তু ফেলবো না। এইবার একটা ছেঁকনির সাহায্যে বাটি নিচে বসে তার উপরে ছেঁকে নেব আর জলটাও কিন্তু রেখে দেব। এরপর একটা মিক্সি গ্রাইন্ডারের মধ্যে যে খোসাগুলো ছেঁকে রেখেছিলাম সেই খোসাগুলো সব একে একে দিয়ে দেব। সব পরিমাণ দিয়ে আর যেই জলটা ছিল সেই জলটাও কিন্তু যতটুকু লাগবে ততটুকু এই খোসার মধ্যে দিয়ে মিহি করে একটা পেস্ট বানিয়ে নেব। মিহি করে পেস্ট হয়ে গেছে। কেউ চাইলে শিলনোড়াতেও কিন্তু এই খোসাটা বাটতে পারে। গ্যাসের ওপর কড়াই বসিয়ে কড়াই গরম হয়ে গেলে সর্ষের তেল দেবো। সর্ষের তেলটা গরম হয়ে গেলে বেশ খানিকটা শুকনো লঙ্কা দেবো। একটা শুকনো লঙ্কা ভাজা হয়ে গেলে আমি তুলে রেখেছি। এরপরে বেশ খানিকটা রসুন কুচি দেবো। রসুন কুচিটা একটু ভাজা ভাজা হয়ে গেলে বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পর আর সামান্য একটু কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া দেবো, একটু ভাজা পর্যন্ত অপেক্ষা করব। একটু ভাজা ভাজা হয়ে গেলে যে পেস্ট করে রেখেছিলাম লাউয়ের খোসাটা, সেই লাউয়ের খোসার পেস্টটা পুরোটা দিয়ে পুরো পেস্টটা দেওয়া হয়ে গেলে খুন্তির সাহায্যে নাড়াচাড়া দেব। তারপরে এর মধ্যে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, স্বাদ অনুসারে লবণ দেবো। দিয়ে নাড়াচাড়া দেবো। যতক্ষণ না নাড়াচাড়া দেবো ততক্ষণ না কড়াই থেকে ছেড়ে যায় আর জলসা ভাবটা শুকনো শুকনো হয়ে যাবে আর কড়াই থেকে ছেড়ে যাবে, তাহলেই রেডি হয়ে যাবে আমার এই লাউয়ের খোসা বাটা বা ভর্তা। অবশ্যই একবার ট্রাই করবেন, আশা করবো আপনাদের অনেক ভালো লাগবে। গরম গরম ভাতে কিন্তু দুর্দান্ত লাগে। প্রায় অনেকটা শুকিয়ে এসছে। এবার উপর থেকে কিছুটা ধনে পাতা কুচি ছড়িয়ে আরেকটু নাড়াচাড়া দিয়ে 2 মিনিট পরে নামিয়ে নিয়ে রেডি হয়ে যাবে এই লাউয়ের খোসা বাটা। একটা পাত্রে নামিয়ে উপর থেকে একটা ভাজা লঙ্কা আর একটু একটা ছোট্ট একটা ধনেপাতা কুচি দিয়ে উপর থেকে কাঁচা সর্ষের তেল দিলে রেডি হয়ে যাবে আমার এই লাউয়ের খোসা বাটা বা ভর্তা, দুটোই বলতে পারেন। বন্ধুরা, যারা নতুন বন্ধুরা অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন যাতে নতুন নতুন ভিডিও আপনারা চটজলদি পেয়ে যান। অবশ্যই কমেন্ট করে বলবেন কোথা থেকে দেখছেন। আজকের মতন টাটা, দেখাবে নতুন।